এবং রাসূলের আইনের কথা, আদর্শের কথা বলা মাত্রই তারা আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়বে। হয়তো বিভিন্ন নাম দিয়ে তারা কাটবে। কিছু কিছু মানুষ বলবে এটা রাজনীতি। আজ দেশে বলে না, আল্লাহর আইনের কথা বলতে গেলে, রাসূলের আদর্শের কথা সঠিকভাবে তুলে ধরতে গেলেই বলে এইটা রাজনীতি, এ ওয়াজ হচ্ছে না, আস্তে করে চলে যায়। আপনি বলেন দেড় হাজার বছর আগে সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ যা যা বলেছে বাংলাদেশের সাথে এখন মিলে যাচ্ছে। আমার তো মনে হয় আমি যে কথা বলছি এখন খাপের খাপ মমতাজের খাপ মিলে যাচ্ছে না? মুনাফিক দেশে এখন আছে। আল্লাহর আইনের কথা বললে এর কাছে রাজনীতি মনে হয়, রাসূলের আদর্শের কথা বললে, রাসূলের বিচার ব্যবস্থার কথা বললে এর কাছে রাজনীতি মনে হয়। বলে এটা আমাদের সংবিধানের বাইরের কথা। পৃথিবীর সবচাইতে বড় সংবিধান আল্লাহর কোরআন। ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা ওয়ালাইন ইত্তাবা'তা আহওয়াহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা রদের ভেতরে আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, এই কোরআনকে আমি আল্লাহ দুনিয়ায় সংবিধান করে নাজিল করলাম। এইটা বাদ দিয়ে কোনো মানুষ যদি মন মস্তিষ্কের তৈরি করা মন মতো আইন কানুন নিয়ম নীতি বানিয়ে পরিবার সমাজ চালাতে চায়, সে কাউকে সাহায্যকারী হিসাবে পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের উচিত হচ্ছে, আমরা যেহেতু মুসলিম, আমাদের একমাত্র আদর্শ হওয়ার কথা যার নাম বলেছি উসওয়াতুন হাসানা, দুনিয়ায় কেউ না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের পোস্টারের প্রথমে আপনারা লিখে দিয়েছেন, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে মহত্তম বা সর্বোত্তম আদর্শ লুকিয়ে আছে আল কোরআন। এটা সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আমার প্রশ্ন, পরবর্তী শব্দগুলো লিখতে পারতেন, আল্লাহর নবীকে আদর্শ হিসাবে পাবে যাদের ভেতরে তিনটা গুণ আছে। কয়টা? আয়াতের পরবর্তীতে আল্লাহ সিরিয়াল করে দিয়েছেন, লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
এক নম্বরে যে মানুষগুলো লিমান কানা ইয়ারজুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যারা ফিরে আসে, রাজা ইয়ারজু মানে ফিরে আসা।
এক নম্বরে যে মানুষগুলো ইয়ারজুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে যারা ফিরে আসে, রাজা ফিরে আসা।
দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়াতে ওয়াল ইয়াউমাল আখিরা, কিয়ামতে জবাব দেওয়া লাগবে এই বিশ্বাস করে।
দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়াতে জবাব দেওয়া লাগবে বিশ্বাস করে।
তিন নম্বর যাকারাল্লাহ কাসীরা, যাদের জীবনে সব চাইতে বেশি আল্লাহর আলোচনা হয়।
তিন নম্বরে যাকারাল্লাহ কাসীরা, যাদের জীবনে সবচাইতে বেশি আল্লাহর আলোচনা হয়।
কার? বলেন বলেন। তাহলে এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের জন্য রাসূলুল্লাহ আদর্শ এখনো সবার জন্য হয়নি, কারণ এই তিনটা গুণ আমরা অধিকাংশ মানুষের ভেতরে দেখতে পাচ্ছি না।
বাংলাদেশে আঠারো কোটি মানুষের জন্য রাসূলুল্লাহ আদর্শ এখনো সবার জন্য হয়নি, কারণ এই তিনটা গুণ আমরা অধিকাংশ মানুষের ভেতরে দেখতে পাচ্ছি না।
এক কথা বলা লাগবে।
এক
আমি শর্ত দিলাম মাওলানা হাফিজকে, আপনি যদি কুষ্টিয়ায় যান আপনার সাথে আমি যাব।
আমি শর্ত দিলাম মাওলানা হাফিজকে, আপনি যদি কুষ্টিয়ায় যান আপনার সাথে আমি যাব।
শর্ত দিয়েছিলেন আপনি যদি যান, এখন উনি যদি সকালে না যায় আমার যাওয়ার দরকার আছে।
শর্ত দিয়েছিলেন আপনি যদি যান, উনি যদি সকালে না যায় যাওয়া দরকার আছে।
আল্লাহ তাআলা বলেন উত্তম আদর্শ, সর্বোত্তম আদর্শ তোমাদের জন্য রাসূলুল্লাহ, কিন্তু তিনটা গুণ থাকা লাগবে।
আল্লাহ তাআলা আদর্শ, সর্বোত্তম আদর্শ তোমাদের জন্য রাসূলুল্লাহ, থাকা লাগবে।
কয়টা? সবাই বলেন, সবাই বলেন।
সবাই বলেন, সবাই আপনার ভেতরে আছে কিনা আপনি মিলান, যদি না থাকে কোরআনে কারীম আমার সামনে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতকে সাক্ষী রেখে বলছি, মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে আপনি জাহান্নামী।
আপনার ভেতরে আছে কিনা আপনি মিলান, যদি না থাকে কোরআনে কারিম আমার সামনে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতকে সাক্ষী রেখে বলছি, মরণের পরে বিনা হিসাবে বিনা বিচারে আপনি জাহান্নামী। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, পাঁচ কলি দশ কলি বিশ কলি মাথায় দেন, যদি মনে করেন আমার তো ঈমান আছে না, আপনার ঈমান নেই।
আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, পাঁচ কলি দশ কলি বিশ কলি মাথায় দেন, যদি মনে করেন আমার তো ঈমান আছে না, আপনার ঈমান নেই।
কারণ এই তিনটা গুণ যদি কারো না থাকে সে রাসূলুল্লাহকে আদর্শ পায়নি, আর রসুল যার আদর্শ হয়নি ওর ঈমান নেই, ওটা বেঈমান।
গুণ যদি কারো না থাকে রাসূলুল্লাহকে আদর্শ পায়নি, রসুল যার আদর্শ হয়নি, ওর ঈমান নেই, একটা বেঈমান।
খুব মনোযোগ সহকারে শোনেন।
মনোযোগ সহকারে শোনেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এক নম্বরে যারা সব কাজ আমি আল্লাহর দিকে ফিরে আসার নিয়তে করে, যে কোনো কাজে হাত দেওয়ার আগেই চিন্তা করে আল্লাহ এ কাজে আমার আল্লাহ রাজি আছে তো।
এক নম্বরে যারা সব কাজ আমি আল্লাহর দিকে ফিরে আসার নিয়তে করে, যে কোনো কাজে হাত দেওয়ার আগে চিন্তা করে আল্লাহ এই কাজে আমার আল্লাহ রাজি আছে তো।
আজকে যে গাড়িতে আসলাম ও লোকটাকে আমি এর আগে কোনোদিন দেখেছি বলে মনে হয় না, কিন্তু যে ভালোবাসা আমার প্রতি দেখিয়েছে দুনিয়ার স্বার্থ পাওয়ার জন্য না, এটা আল্লাহর জন্যে।
যে গাড়িতে আসলাম লোকটাকে আমি এর আগে কোনোদিন দেখেছি বলে মনে হয় না, ভালোবাসা আমার প্রতি দেখিয়েছে দুনিয়ার স্বার্থ পাওয়ার জন্য, আল্লাহর জন্য।
দুনিয়ায় যাকে আপনি ভালোবাসবেন, যাকে এগিয়ে দেবেন, সাহায্য করবেন, লোক দেখানোর জন্য, স্বার্থ পাওয়ার জন্য না।
দুনিয়ায় যাকে আপনি ভালোবাসবেন, যাকে এগিয়ে দেবেন, সাহায্য করবেন, লোক দেখানোর জন্য, স্বার্থ পাওয়ার জন্য না, যে মানুষগুলো শুধুমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসে।
যে মানুষগুলো শুধুমাত্র আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। দুই নাম্বারে ওয়াল ইয়াউমাল আখিরা, কিয়ামতের দিবসে যারা বিশ্বাস করে, সে জন্মের পর থেকে শুনছি কিয়ামত হবে, কিয়ামতের দিন আছে, কিন্তু কিয়ামত যে কি, কিভাবে হবে, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস যদি কোনো মানুষের ভেতরে একবার জন্ম হয়ে যায়, ওর জীবন থেমে যাবে।
দুই নাম্বারে কিয়ামতের দিবসে যারা বিশ্বাস করে, জন্মের পর থেকে শুনছি কিয়ামত হবে, কিয়ামতের দিন আছে, কিয়ামত যে কি, কিভাবে হবে, কিয়ামতে জবাব দেওয়া লাগবে। এই বিশ্বাস যদি কোনো ভেতরে একবার জন্ম হয়ে যায়, ও থেমে যাবে।
আয়াতের তাফসীর করতে গিয়ে আমি জেলখানার ভেতরে থাকাকালীন ফি জিলালিল কোরআনে পড়েছিলাম।
আয়াতের তাফসীর করতে গিয়ে আমি ভেতরে থাকাকালীন ফিজিলাল পড়েছিলাম।
আছেন আপনারা ময়দানে?
আছেন আপনারা ময়দানে?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর
তার সন্তান আব্দুল্লাহকে ভর্তি করলেন মাদ্রাসায়।
তার সন্তান আব্দুল্লাহকে ভর্তি করলেন মাদ্রাসায়।
ওই সময় হযরতে আলী ছিলেন প্রধান বিচারপতি, তার সন্তান হোসাইন ওই একই মাদ্রাসায় ভর্তি হয়েছে।
ওই সময় হযরতে আলী ছিলেন প্রধান বিচারপতি, তার সন্তান হোসাইন ওই একই মাদ্রাসায় ভর্তি হয়েছে।
বারবার কলম ফেলে দিচ্ছে, আব্দুল্লাহকে বলে কলম তুলে দাও।
বারবার কলম ফেলে দিচ্ছে, আব্দুল্লাহকে বলে কলম তুলে দাও।
তিনি একবার, দুইবার, তিনবার তুলে দিলেন।
তিনি একবার, দুইবার, তিনবার তুলে দিলেন।
প্রেসিডেন্টের ছেলে স্বাভাবিকভাবে রাগ হয়ে গেছে, ডাক দিয়ে বলে, হোসাইন ইচ্ছা করে কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার চাকর খাদেম?
প্রেসিডেন্টের ছেলে স্বাভাবিকভাবে রাগ হয়ে গেছে, ডাক দিয়ে বলে, হোসাইন ইচ্ছা করে কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি তোমার চাকর খাদেম।
হযরতে হোসাইনও রাগ করেই বলে ফেলেছে, আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম।
হযরত হোসাইন রাগ করেই বলে ফেলেছে, আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম।
মেম্বারের ছেলেকে এরকম গালি দিলে তারও মেজাজ খারাপ হয়, আর তিনি দেশের প্রেসিডেন্টের ছেলে।
মেম্বারের ছেলেকে এরকম গালি দিলে তারও মেজাজ খারাপ হয়, আর দেশের প্রেসিডেন্টের ছেলে এক দৌড়ে বাড়িতে গিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না।
এক দৌড়ে বাড়িতে গিয়ে বলে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না। কেন?
কেন?
হোসাইন আমারে গালি দিয়েছে, আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম।
হোসাইন আমারে গালি দিয়েছে, আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম।
হযরত ওমর বিচক্ষণ মানুষ ছিলেন, ডাক দিয়ে বলে, সন্তান আমি বিচার করব, কিন্তু এখন না, জমার দিন।
হযরত ওমর বিচক্ষণ মানুষ ছিলেন, ডাক দিয়ে বলে, সন্তান আমি বিচার করব, এখন না, জমার দিন।
জমার দিন তিনি খুতবা দিচ্ছিলেন, বক্তব্যের মাঝখানেই তিনি দাঁড়িয়ে বললেন, এখানে হযরত হুসাইন আছে?
জমার দিন তিনি খুতবা দিচ্ছিলেন, বক্তব্যের মাঝখানে তিনি দাঁড়িয়ে বললেন, এখানে হযরত হুসাইন আছে?
বলে হ্যাঁ, এদিকে আস, তুমি আমার ছেলেটাকে গালি দিয়েছো খাদেমের বাচ্চা, চাকরের বাচ্চা বলে।
বলে হ্যাঁ, এদিকে আস, আমার ছেলেটাকে গালি দিয়েছে খাদেমের বাচ্চা, চাকরের বাচ্চা বলে।
বলে হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ দিয়েছি।
কেন দিলে?
কেন দিলে?
হযরতে হুসাইন বলে, ওমর হাতে মুখে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না?
হযরত হুসাইন বলে, ওমর হাতে হাত দিয়ে বলেন, খাদেম ছিলেন না।
হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে।
কথা বন্ধ হয়ে গেছে, দিয়ে টপ টপ করে পানি পড়ছে।
সাহাবীদের বললেন, নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে।
সাহাবীদের বললেন, সাহাবীরা বিচার হয়ে গেছে।
ছোট মানুষ তো আব্দুল্লাহ বসে না, বলে বাবা তুমি তো এখনো বিচার আরম্ভই করনি, হোসাইনকে মারবে না।
ছোট মানুষ তো আব্দুল্লাহ বসে না, বলে বাবা তুমি তো এখনো বিচার আরম্ভ করোনি, হোসাইনকে মারবে না।
হযরত ওমর বলে, বাবা যে বিচার করেছি এটা আমার অনেক কাজে লাগবে।
হযরত ওমর বলে, বাবা বিচার করেছি, আমার অনেক কাজে লাগবে।
হোসাইন তুমি যেটা বললে এটা কি লিখে দিতে পারবে?
হোসাইন তুমি যেটা বললে এটা কি লিখে দিতে পারবে?
হ্যাঁ, খেজুর পাতা আর একটা পৃষ্ঠা, খেজুর পাতার একটা পাতা নিয়ে এসেছে খেজুর গাছের,
না, খেজুর পাতা আর একটা পৃষ্ঠা, খেজুর পাতার একটা পাতা নিয়ে এসেছে খেজুর গাছের,
ওখানে লিখে দিয়েছে, ওমর আমার নানার খাদেম ছিল, এটা আমি দেখেছি, সই করে দিলাম ইসি হোসাইন ইবনে আলী।
ওখানে লিখে দিয়েছে, আমার নানার খাদেম ছিল, এটা আমি দেখেছি, সই করে দিলাম হোসাইন ইবনে আলী।
যান।
যান।
হযরত ওমর কাগজটা হাতে নিয়ে মুখে চমা দিলেন, ছেলেকে ডাক দিয়ে বললেন, বাবা মারা যাওয়ার পরে এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও।
হযরত ওমর কাগজটা হাতে নিয়ে জমা দিলেন। ছেলেকে ডাক দিয়ে বললেন, বাবা মারা যাওয়ার পরে এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও।
কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে আর জীবনের যদি কিছুই কবুল না হয়, অন্তত এই কাগজটা তুলে দেখাতে পারবো, মাবুদ তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম।
করে আর জীবনের যদি কিছু কবুল না হয়, অন্তত এই কাগজটা তুলে দেখাতে পারবো মাবুদ, তোমার নবীর নাতি দিয়েছে, খাদেম ছিলাম।
এই ওসিলায় হলেও তুমি আমাকে আজকে মাফ করে দাও। এই ধরনের মানুষেরা কিয়ামতের যে বিশ্বাস, যে ভয় তাদের ছিল, এরপরও একটা দুর্বল হাদিস বলছি শিক্ষার জন্যে।
এই ধরনের মানুষেরা কিয়ামতের যে বিশ্বাস, যে ভয় তাদের ছিল। এরপরও একটা দুর্বল হাদিস বলছি শিক্ষার জন্যে।
হযরত ওমরেরও আল্লাহর দরবারে নিজের জীবনের মাত্র কয়েক বছরের হিসাব দিতে লেগেছিল, প্রায় বারো বছর।
আল্লাহর দরবারে নিজের জীবনের মাত্র কয়েক বছরের হিসাব দিতে লেগেছিল, প্রায় বারো বছর।
ইন্তেকালের পরে প্রায় বারো বছর পার হয়ে গেল।
ইন্তেকালের পরে প্রায় বারো বছর পার হয়ে গেল।
হযরতে আব্দুল্লাহ একবার স্বপ্ন দেখলেন হযরত ওমর সুন্দর পোশাক পরে নদী থেকে আসতেছে গোসল করে।
হযরতে আব্দুল্লাহ একবার স্বপ্ন দেখলেন হযরত ওমর সুন্দর পোশাক পরে নদী থেকে আসতেছে গোসল করে।
ডাক দিয়ে বলে, বাবা কোথায় ছিলেন, কতদিন আপনাকে দেখি নাই?
দিয়ে বলে, বাবা কোথায় ছিলেন, কতদিন আপনাকে দেখি নাই।
হযরত ওমর বলে, বাবা আজকে বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি, মহান আল্লাহ আমার জীবনের হিসাব নিচ্ছিলেন।
বলে, বাবা বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি, মহান আল্লাহ আমার জীবনের হিসাব নিচ্ছিলেন।
শেষ পর্যন্ত তিনি আমাকে বলেছে, ওমর তোরে মাফ করে দিলাম।
শেষ পর্যন্ত তিনি আমাকে বলেছে, ওমর তোরে মাফ করে দিলাম।
কারণ আল্লাহ যদি কারো প্রতি ন্যায় বিচারও করে সে বাঁচবে না, যদি সঠিক বিচারও কারো প্রতি করে সে বাঁচবে না।
কারণ আল্লাহ যদি কারো প্রতি ন্যায় বিচারও করে সে বাঁচবে না, সঠিক বিচারও কারো প্রতি করে সে বাঁচবে না।
অন্যায় বিচার তো আল্লাহ করেই না, ন্যায় বিচার করলেও কেউ পার পাবে না।
অন্যায় বিচার তো আল্লাহ করেই না, ন্যায় বিচার করলেও কেউ পার পাবে না।
আল্লাহ যদি কাউকে বাঁচাতে চায় বলবে শেষে যে তোরে মাফ করে দিলাম।
আল্লাহ যদি কাউকে বাঁচাতে চায় বলবে শেষে দিলাম।
আল্লাহ যদি অবিচার করেন এ কথা বিশ্বাস করবেন না, আল্লাহ অবিচার করেন না।
আল্লাহ যদি অবিচার করেন এ কথা বিশ্বাস করবেন আল্লাহ অবিচার করেন।
আল্লাহ যদি কারো উপর ন্যায় বিচার করেন সে বাঁচবে না, সে ধরা খাবে।
আল্লাহ যদি কারো ন্যায় বিচার করেন বাঁচবে না, সে ধরা খাবে।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আল্লাহ অবিচার, এক কথা বলেন না কেন?
আল্লাহ অবিচার, কথা বলেন না কেন?
আল্লাহ অবিচার, ন্যায় বিচার করলে বাঁচার কোনো উপায়?
আল্লাহ অবিচার, ন্যায় বিচার করলে বাঁচার কোনো উপায়।
আল্লাহর কাছ থেকে যদি কেউ বাঁচতে চায় একটা মাধ্যম আছে যে আল্লাহ আমারে মাফ করে দাও।
আল্লাহর কাছ থেকে যদি কেউ বাঁচতে চায় একটা মাধ্যম আছে যে আল্লাহ দাও।
হযরত ওমর বলেন, আমারে শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলেন, ওমর তোরে মাফ করে দিলাম।
হযরত ওমর বলেন, আমারে শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলেন, ওমর মাফ করে দিলাম।
ফেরেশতা আমারে নিয়ে গোসল করিয়ে জান্নাতের নহর থেকে এই যে সাদা পোশাক জান্নাতের, এটা পরিয়ে আমাকে বলছে, যান আপনি জান্নাতে যান।
ফেরেশতা আমার নিয়ে গোসল করিয়ে জান্নাতের নহর থেকে এই যে সাদা পোশাক জান্নাতের, এটা পরিয়ে আমাকে বলছে, যান আপনি জান্নাতে যান।
ও কক্সবাজারবাসী, হযরত ওমরের যে জীবনী শুনলেন, আকাশের তারকার চাইতে যার নেকির কাজ জীবনে বেশি ছিল, কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত চল্লিশ দিন ওই রাস্তায় যেতে ভয় পেত।
কক্সবাজারবাসী, হযরত ওমরের যে জীবনী শুনলেন, আকাশের তারকার চাইতে যার নেকির কাজ জীবনে বেশি ছিল, কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত চল্লিশ দিন ওই রাস্তায় যেতে ভয় পেত।
এত বড় পাওয়ারফুল মানুষ নবীজি বলেন, একবার আমার স্ত্রীরা আমার কাছে এইটা দেন এইটা দেন ঝগড়া করছিল।
পাওয়ারফুল মানুষ নবীজি বলেন, একবার আমার স্ত্রীরা আমার কাছে এইটা দেন এইটা দেন ঝগড়া করছিল।
হযরতে আবু বকর আসলেন, স্ত্রীদের ঝগড়া থামে না।
হযরত আবু বকর আসলেন, স্ত্রীদের ঝগড়া থামে না।
হযরতে ওসমান আলী এসেছে, তাদের ঝগড়া থামে না।
হযরত ওসমান আলী এসেছে, তাদের ঝগড়া থামে না।
হযরতে ওমর কিছুক্ষণ পরে বাইরে থেকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
হযরত ওমর কিছুক্ষণ পরে বাইরে থেকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
স্ত্রীরা বলছে আপনি থাকেন, আমরা গেলাম।
স্ত্রীরা বলছে আপনি থাকেন, আমরা গেলাম।
কারণ এখন যে লোকটা এসেছে এর মুখের আগে হাত চলে।
কারণ এখন যে লোকটা এসেছে মুখের আগে হাত চলে।
হযরত ওমরকে দেখে ওই দিন নবীজি বলেছিলেন, ওমর তুমি যে রাস্তা দিয়ে চলো ও রাস্তায় শয়তান পর্যন্ত চলে না।
হযরত ওমরকে দেখে ওই দিন নবীজি রাস্তা দিয়ে চলো, রাস্তায় শয়তান চলে না।
এই ধরনের মানুষ যদি কিয়ামত নিয়ে এই টেনশনে থাকে, আমাদের কি হয়েছে বলেন?
এই ধরনের মানুষ যদি কিয়ামত নিয়ে এই টেনশনে থাকে, আমাদের কি হয়েছে বলেন?
নবীজিকে আদর্শ পাওয়ার জন্য কিয়ামতে জবাবদিহি করা লাগবে, এই টেন্ডেন্সি, এই বিশ্বাস আমাদের জন্ম দেওয়া লাগবে।
আদর্শ পাওয়ার জন্য কিয়ামতে জবাবদিহি করা লাগবে, এই টেন্ডেন্সি, এই বিশ্বাস দেওয়া লাগবে।
এটা নেই এই জন্য আজ দুর্নীতি হয়, এইটা নেই এই জন্য আজ বেগম পাড়া তৈরি হয়, এইটা নেই এই জন্য আজ আমাদের অধিকারগুলো আমরা আদায় করতে পারি না।
এটা নেই, এই জন্য দুর্নীতি হয়, এইটা নেই, এই জন্য তৈরি হয়, এইটা নেই, এই জন্য আজ আমাদের অধিকার আদায়
এটা যদি কোনো মানুষ একশো ভাগ বিশ্বাস করে যে আমার জবাব দেওয়া কিন্তু লাগবে, দুদিন আগে দুদিন পরে, ওর জীবন এমনিতেই পাল্টিয়ে যাবে।
কোনো মানুষ একশো বিশ্বাস করে যে আমার জবাব দেওয়া কিন্তু লাগবে, দুদিন আগে দুদিন পরে, ওর জীবন এমনিতেই পাল্টিয়ে যাবে।
মক্কার ওই মানুষগুলো তাদেরকে জোতা মেরে লাঠি মেরে মানুষকে হেদায়েত করেনি।
মক্কার ওই মানুষগুলো তাদেরকে জোতা মেরে লাঠি মেরে মানুষকে হেদায়েত করেনি।
নবীজি এই কিয়ামতে জবাব দেওয়া লাগবে এই কথাগুলো যখন তুলে ধরেছেন, ওই মানুষ যাদের বিবেক ছিল, বুদ্ধি ছিল, যাদের কপালে হেদায়েত ছিল, তারা এমনিতেই এই কথাগুলোর ওপরে ঈমান এনে পাল্টিয়ে গেছে।
জবাব দেওয়া লাগবে এই কথাগুলো যখন তুলে ধরেছে, ওই মানুষ যাদের বিবেক ছিল, বুদ্ধি ছিল, কপালে হেদায়েত ছিল, তারা এমনিতেই এই কথাগুলোর উপরে ঈমান এনে পাল্টিয়ে গেছে।
আমি রাসূলুল্লাহকে আদর্শ পাওয়ার জন্য তিন নম্বরে বলেছিলাম, ওয়া যাকারাল্লাহা কাসীরা, যাদের জীবনে সব চাইতে বেশি জিকির থাকবে, আলোচনা থাকবে আল্লাহর।
রাসূলুল্লাহকে আদর্শ পাওয়ার জন্য তিন নম্বরে বলেছিলাম, সব চাইতে বেশি জিকির থাকবে, আলোচনা থাকবে আল্লাহর।
আল্লাহ কাসীর দিয়েছেন, কলিলানে দেননি, আবার কাসীরুন দেননি, কাসীর আছে।
আল্লাহ কাসীর দিয়েছেন, কলিলানে দেননি, আবার কাসীরুন দেননি, র আছে।
সব চাইতে বেশি তাদের মুখে, তাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে, তাদের সব জায়গায় নাম থাকবে, আলোচনা থাকবে কার?
সব চাইতে বেশি তাদের মুখে, তাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে, তাদের সব জায়গায় নাম থাকবে, আলোচনা থাকবে কার?
কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালেমা তাদের উপরে থাকবে।
আল্লাহর কালেমা তাদের উপরে থাকবে।
আমার মনে হয় সংসদ ভবন থেকে শুরু করে আমাদের এই ইউনিয়ন পরিষদের অফিস পর্যন্ত সব জায়গায় আল্লাহু আকবার বড় করে লিখে রাখা দরকার, যেন দেখলে আল্লাহর নাম মনে হয়।
আমার মনে হয় সংসদ ভবন থেকে শুরু করে আমাদের এই ইউনিয়ন পরিষদের অফিস পর্যন্ত জায়গায় আল্লাহু আকবার বড় লিখে রাখা, দেখলে আল্লাহর নাম মনে হয়।
কিন্তু এগুলো না দিয়ে এমন এমন জিনিস আমরা টাঙিয়ে রাখি, আল্লাহর নাম তো দূরের কথা, কার নাম মনে হয় আল্লাহ জানে।
এগুলো না দিয়ে এমন এমন জিনিস আমরা টাঙিয়ে রাখি, আল্লাহর নাম তো দূরের কথা, কার নাম মনে হয় আল্লাহ জানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলুল্লাহকে যারা আদর্শ হিসাবে এই তিনটা গুণ অর্জন করে পাবে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হওয়ার পর থেকে আতঙ্কে ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলুল্লাহকে যারা আদর্শ হিসাবে এই তিনটা গুণ অর্জন করে পাবে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ হওয়ার পর থেকে আতঙ্কে ছিলেন।
কিসে ছিলেন বলেন বলেন?
বলেন বলেন, এক থেকে চল্লিশ বছর তার সমস্যা হয়নি।
এক থেকে চল্লিশ বছর তার সমস্যা হয়নি। চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছরে বিরাশি বার তাকে ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে।
চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছরে বিরাশি বার তাকে ডাইরেক্ট হত্যা করার জন্য ইহুদিরা চেষ্টা চালিয়েছে, চেষ্টায় চালিয়ে শেষ করে দেয়নি, মরণের পরেও তার লাশ পর্যন্ত চুরি করার জন্য তারা ব্যস্ত ছিল।
শুধু চেষ্টাই চালিয়ে শেষ করে দেয়নি, মরণের পরেও তার লাশ পর্যন্ত চুরি করার জন্য তারা ব্যস্ত ছিল।
এজন্য ওই তেইশ বছর রাসূলুল্লাহকে যারা মেনে নিয়েছে তারাও বিপদে পড়েছে, কিন্তু এক থেকে চল্লিশ যারা ওই সময় মেনেছিল, তার সাথে ছিল, তাদের কোনো বিপদ হয়নি।
তেইশ বছর রাসূলুল্লাহকে যারা মেনে নিয়েছে তারাও বিপদে পড়েছে। এক থেকে চল্লিশ যারা ওই সময় মেনেছিল, তার সাথে ছিল, তাদের বিপদ হয়নি।
এমনকি পুরো আরব জাহানে তাদের একটা শত্রুও ছিল না।
আরব জাহানে তাদের একটা ছিল না।
আর রাহিকুল মাখতুম, এই ঐতিহাসিক সিরাত গ্রন্থে আপনি দেখবেন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত নবীজির পেছনে মানুষ ছিল না, তা না ছিল।
রাহিকুল মাখতুম ঐতিহাসিক সিরাত গ্রন্থে আপনি দেখবেন এক থেকে চল্লিশ বছর পর্যন্ত নবীদের পেছনে ছিল না, তা না ছিল।
কারণ হিলফুল ফুজুল যেদিন গঠন করেন তার সাথে ওই এলাকার যুবকেরা অনেকেই যোগ দিয়েছিল।
কারণ হিলফুল তার সাথে ওই এলাকার যুবকেরা অনেকেই যোগ দিয়েছিল।
সামাজিক উন্নয়নমূলক অনেক কাজ তিনি এই সংগঠনের মাধ্যমে এলাকায় করতেন।
সামাজিক উন্নয়নমূলক অনেক কাজ তিনি এই সংগঠনের মাধ্যমে এলাকায় করতেন।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, একটা শত্রু তার ওই সময়ের ভেতরে তৈরি হয়নি।
জনগণের শুধু একটা শত্রু তার ওই সময়ের ভেতরে তৈরি হয়নি।
একই মানুষ চল্লিশ বছরে কোরআনে কারিমটা হাতে পাওয়ার পরে যতদিন এইটা তার কাছে ছিল ততদিন তার শত্রুর অভাব ছিল না।
একই মানুষ বছরে কোরআনে কারিমটা হাতে পাওয়ার পরে যতদিন এটা তার কাছে ছিল ততদিন তার ছিল না।
এই জন্য আমরা যদি কেউ বলি আমি নবীওয়ালা কাজ করি না, আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ করেন, এই জন্য আপনার সমস্যা হয় না।
এই জন্য আমরা যদি কেউ বলি আমি নবীওয়ালা কাজ করি না, আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ করেন, এই জন্য আপনার সমস্যা হয় না।
কেউ যদি রসুলুল্লাহর কাজ আরম্ভ করে, রসুলুল্লাহর যেভাবে আরম্ভ হয়েছিল, তিন বছর তিনিও জেলে ছিলেন, আপনারও থাকা লাগতে পারে।
কেউ যদি রাসূলুল্লাহর কাজ আরম্ভ করে, রাসূলুল্লাহর যেভাবে আরম্ভ হয়েছিল, জেলে ছিলেন,
আমাদের উচিত হবে যে আয়াতটা আপনারা লিখে দিয়েছেন, এটা আমাদের বাস্তব জীবনে যদি আমরা সেট করতে চাই, ওই তিনটা শর্ত আমাদের মানা লাগবে।
আমাদের উচিত হবে যে আয়াতটা আপনারা লিখে দিয়েছেন, এটা আমাদের বাস্তব জীবনে যদি আমরা সেট করতে চাই, তিনটা শর্ত আমাদের মানা লাগবে।
এ শর্তগুলো আমার আল্লাহর?
এই শর্তগুলো আমার।
আরো জোরে বলেন কার? আল্লাহ আমাদের মেনে নেওয়ার তৌফিক দিন, জোরে বলেন আমিন।
আমাদের মেনে নেওয়ার তৌফিক।